Assalamualaikum, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইসমিন রুমি, চলে আসলাম আরেকটি ব্লগ নিয়ে। যদিও গতকালকে কোনো ব্লগ দিতে পারিনি, সেজন্য অনেক বেশি সরি বলে নিচ্ছি। অনেক আপনারাই আমার ব্লগের জন্য অপেক্ষা করেছেন, সেজন্য আসলে নিজেই খুব কষ্ট পেয়েছি। তারপর মাঝে মধ্যে ব্যস্ততা এবং ছুটি কাটতে তো হয় না, তাই না? তো আজকে একটি নতুন ব্লগ, থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমার আজকের ভিডিওতে কি কি থাকছে। তো চলুন শুরু করি আমার আজকের ব্লগটি। তো এখন একটু মিষ্টি এবং দধি খেয়ে নিচ্ছি নাস্তা খাওয়ার পরে। নাস্তা খেয়ে বাজারে এনেছে বাবা। বাবা মা, আমি গত ব্লগে বলেছি আমার বাসায় এসেছেন, অনেক জোর করে আনিয়েছি একটু আমার কাছে থাকার জন্য দুদিন। তো একটু যেহেতু এসেছেন তো সেটার ফায়দা তো আমি নিয়ে নিতে হয় বাবার কাছ থেকে। বাবা এখন আমাকে বাজার করে দিয়েছেন এই যে অনেকগুলো মাছ, তারপর সবজি, টমেটো। তো কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো এগুলো কুটে নিয়েছি, রান্নাটা করব সেজন্য আগে ভাগেই হ্যাঁ কুটে নিয়েছি। এখানে চিংড়ি মাছ, কাতল মাছ, তারপরে লটিয়া মাছ, লোট্টা মাছ বলে, তো এগুলো একটু গুছিয়ে নিচ্ছি। আর আম্মা এই দিক দিয়ে ডাইনিং টেবিলে বসে পুঁই শাক এনেছে, পুঁই শাকগুলো ঠিকঠাক করতেছে, আর কাঁচামরিচ ধনিয়া পাতাগুলো কুটে দিচ্ছে আর কি, ঠিকঠাক করে দিচ্ছে। এগুলোর গোড়া টোড়া পেলে সুন্দর করে গুছিয়ে দিচ্ছে। তা আমি এদিক দিয়ে মাছগুলো গুছিয়ে নিচ্ছি, প্যাকেট প্যাকেট করে নিচ্ছি, পাঁচ পাঁচ পিস পাঁচ পিস করে আমি এভাবে করতেছি। তো আজকের মাছগুলো রেখে মানে রান্না করব সেই জন্য রেখে আর বাকিগুলো ডিপ ফ্রিজে রেখে দিব, সেজন্য একটা বড় বলে আমি প্যাকেট করে রেখে দিচ্ছি। তো যেগুলো আজকে রান্না করব সেগুলো এখন ধুয়ে নিচ্ছি ভালো করে পরিষ্কার করে। আর এগুলো ফার্মের বড় কই মাছ, তো সেগুলো একটু ভালো করে, এগুলো তো লোট অনেক বেশি, তো এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি যেন লোটগুলো যায় ভালো করে পরিষ্কার যেন হয় সেজন্য। তো আজকে একটু রান্না করব শুটকি, হ্যাঁ শুটকি মাছের চচ্চড়ি আর কই মাছ ভুনা। কই মাছের সাথে একটু ইয়ে মাছও দিব দুই টুকরা। আমার হাজব্যান্ড আবার এই ফার্মের কই মাছগুলো খায় না, তো ওর জন্য দুই টুকরা মাছ দিয়েছি। আর আমাদের জন্য একটু, মানে সবার জন্য তো সবাই সবজি খায়, মানে বড়রা আর কি, ছোটরা তো খাবে না, ওরা মাছ খাবে। তো এখন যেগুলো গুছিয়ে রেখেছি সেগুলো মাছগুলো ধুয়ে রেখেছি, আর বাকি মাছগুলো এখন ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। তো এদিক দিয়ে তাল দিয়েছে বাড়ি থেকে, সেগুলো বোতলগুলো এবারে এভাবে রেখেছিলাম, তো এগুলোকে এক সাইড করে এখন এই বড় বলটাই এভাবে রেখে দিচ্ছি। পরে শক্ত হলে আমি ডিপ ফ্রিজে মানে ইয়ে করে রাখবো, বলটা খুলে ফেলবো। এখন এভাবে রেখে দিই, আমি সবসময় এরকমই করি। তো এখন ডাইনিং টেবিলে বসেছি, একটু চাটা খাইনি নাস্তা খাওয়ার পরে। আমার হাজব্যান্ড বাইরে ছিল, ও আজকে নাস্তা ঘরে খায়নি, তো চা খাবে, এই জন্য দুজনে মিলে আমরা দুজন চা খাবো এর জন্য। আর আমি এতক্ষণ খাইনি, আমার বাবাকে দিয়েছি, ওনারা খেয়েছেন। তো এখন চা চা খেতে খেতে একটু গল্প করতেছি আম্মা সহ আমার হাজব্যান্ড সহ। তো পুঁইশাকগুলো প্যাকেট করে রেখেছি। তো খাওয়া দাওয়া শেষ করে আমার হাজব্যান্ড চলে যেতে নিচে গিয়ে দেখে এই যে গাছ টলিতে। তো এখন এটা হচ্ছে আমাদের সিঁড়ি মুছে আর কি, একটা মেয়ে সে খাদিজা, ও আমার আবার একটা কাজ করে করে দিত আগে, এখন করে না। তো ওকে দিয়ে এখন আমার হাজব্যান্ড নিচে গাছ পেয়ে, জানে তো বউটা হচ্ছে গাছ পাগলা, সেই জন্য আমার জন্য পাঠিয়ে দিয়েছে এই গাছগুলি। এগুলো হচ্ছে শশা গাছ, চাল কুমড়া, মনে হয় লাউ আরেকটা, এই তিন ধরনের গাছ পাঠিয়েছে। তো এখন যেহেতু পাঠিয়েছে আমি খাদিজাকে বললাম তুমি সব আমাকে হেল্প করো, আমি তো একা পারবো না, আর এগুলো এখানে বারান্দায় দিলে হবে না, ছাদেই করবো। তো আম্মা সহ আমার মোত্তাকি ওরা সবাই এখন ছাদে যাচ্ছে, আমিও পরের লিফটে আসবো। তো এটা হচ্ছে আমার একটা বড় বালতি ছিল, বালতিতে মাটি দেওয়া গাছ ছিল, তো এখন গাছ নেই, সেই কারণে আমি এই সবজি গাছগুলো লাগাবো। আর হচ্ছে এটা ককসিডের একটা বক্স ছিল, তো সেটা আমি কাপড় দিয়ে ফেঁসিয়েছিলাম, তো এখন গাছ লাগিয়ে নিচ্ছি।
نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون قادمون. حين نرفع الرايات سوف يعلمون أن نحن المسلمون قادمون قادمون. تشهد الأيام عنا والسنون، فاسألوا الأكوان عنا من نكون.
দেখতে পেরেছেন মাটিগুলোকে খুব সুন্দর করে ঝরঝরা করে খাদিজা হ্যাঁ একদম সুন্দর করে সেট করেছে। তো এই সেটের উপরেই এখন সে ঝরঝরার উপরে একদম কোনো ময়লা রাখেনি, ছোটোখাটো যে ময়লাগুলো ছিল সেগুলোও ফেলে দিয়েছে। ফেলে দেওয়ার পরে এখন পানি দিয়ে দিচ্ছে, পানি দেওয়ার পরে গাছটা লাগাবে। তো খাদিজা কি পদ্ধতিতে লাগাচ্ছে দেখতে পাচ্ছেন, এইভাবে একটু পানি দিয়ে আবার মাটিগুলোকে মিশিয়ে নিচ্ছে। তো মিশিয়ে নেওয়ার পরে একটু গর্ত করে নিচ্ছে যেন গাছগুলো গর্তের ভিতরে ঢুকিয়ে দিতে পারে। তো আসলে আমার সবজি <laughs> হয়তো বলবেন যে আমি আপনি লাগাচ্ছেন না কেন, আমার হচ্ছে এই সবজি তারপরে এইসব জাতীয় গাছগুলো আমার হাতে হয় না, তো যার কারণে খাদিজা ও বললো নাকি ওর হাতে ভালো হয়। ও এবারেও বাড়িতে গিয়ে যাওয়ার পরে ওর মা ওর হাতে অনেকগুলো গাছ লাগিয়ে নিয়েছে। তো এটা শুনে তো ভালোই লাগলো, ভাবলাম বললাম যে তাহলে তুমি করে দাও, আর আমাদের যেহেতু এখানে সিঁড়ি মুছে আর ছাদে উপরে ও পানিও দিতে পারবে মাঝে মধ্যে, আমি যখন দিতে পারবো না তখন, তো সেই জন্য আসলে ওকে দিয়েই লাগিয়ে দিচ্ছে। আর ওরা যেহেতু গ্রামের মেয়ে, আসলে ওদের এইসব করার ইয়ে বেশি দক্ষতা বা এক্সপিরিয়েন্স, তো এই কারণে ওকে দিয়ে যেভাবে গর্ত করে এখন এই ইয়েগুলো প্লেটের মতো এই গাছগুলো মাটিতে লাগানো, তো সেগুলোকে ঢুকিয়ে লাগিয়ে দিচ্ছে। তো এই পাশের এটা হচ্ছে ইয়ে গাছ, শশা গাছ মনে হয়, আর ওই পাশেরটা চাল কুমড়া। আসলে আমিও নিজেও বুঝতেছি না, আমার হাজব্যান্ড বললো শশা, তারপর চাল কুমড়া আর হচ্ছে লাউ গাছ এনেছে। তো এখন বালতিতে একটা ইয়ে দিচ্ছি, তো একটু পানি দেওয়া দরকার, সেজন্য একটু পানি দিয়ে দিয়েছি। তো পানি পানি দিয়ে মাটিগুলোকে মোটামুটি নরম করে নিয়েছে, তারপরে গাছগুলো লাগিয়েছে। এখন আবার পানি দিয়ে পাতা টাতা সহ সবগুলোতে একটু পানি দিয়ে হ্যাঁ গাছগুলোকে তাজা হওয়ার জন্য দিয়ে দিয়েছে। তো এই পদ্ধতিতে গাছ লাগিয়ে লাগিয়ে নিয়েছি। আল্লাহ ভালো জানে কেমন হবে, ইনশাআল্লাহ ধাপে ধাপে আমি দেখাবো আমার ব্লগে। তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নার মোটামুটি সব তো রেডিই ছিল, এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। একটু লেট হয়ে গিয়েছে আসলে গাছের পেছনে সময় দিতে গিয়ে। তো এখন আমি একটা কাতল মাছের কান দিয়ে সবজি রান্না করব, সেজন্য বসিয়ে দিয়েছি পানি দিয়ে আর পেঁয়াজ, তারপরে একটু লবণ, হলুদ, মরিচ দিয়ে দিচ্ছি। পাশে আসলে তেলের ফ্রাই প্যান দেওয়াতে তেলগুলো গরম হয়ে যাচ্ছে, এই জন্য গরম হয়ে গেছে, এই জন্য কই মাছটা দিয়ে দিচ্ছি ভাজিতে। আর এ পাশ দিয়ে আমি মরিচ আর রসুন দিয়ে এখন এই মাছের কানটাকে উল্টিয়ে দিয়েছি, আর একটু সরিষার তেল দিয়েছি। এখানে হচ্ছে সবজি রান্না, শাক রান্না করব, পুঁই শাক রান্না করব, এই জন্য তো আমি কানের যে বড় বড় ইয়েগুলো, কাঁটাগুলো, এগুলো উঠিয়ে নিয়ে তারপর শাকটা দিয়ে দিয়েছি। এখন শাকটা মোটামুটি হ্যাঁ একটু সিদ্ধ হয়ে এসেছে, এই জন্য নেড়ে চেড়ে দিচ্ছি। আর পাশের চুলে মাছগুলো ভেজে নিচ্ছি দুই বারে দিয়ে। তো আসলে যেদিন সব মানে বাজার করা হয় সেদিন অনেক মজার মজার রান্না করা হয়, ভালোই লাগে খেতে, একদম সব কিছুই তো ফ্রেশ থাকে, তাজা। যতই আমরা ফ্রিজে রেখে খাই না কেন এগুলো কিন্তু এত বেশি এত ভালো লাগে না। যেদিন সবজি বা মাছ তাজা থাকে সেদিনের তুলনায় ফ্রিজে থাকা সবজি মাছ অত বেশি আসলে ভালো লাগে না। তো আসলে সব কিছুই ফ্রেশ থাকলেই বেশি ভালো লাগে, তাই না? তো যাই হোক, এখন আমি সবজিগুলোকে পাশের চুলায় নিয়ে এখন এই পাশের চুলায় আমি কাঁচামরিচ, টমেটো, পেঁয়াজ দিয়ে তেলে ভেজে নিচ্ছি। আর যে তেলগুলো দিয়ে আমি মাছ ভেজে নিয়েছি সেই তেলগুলো দিয়েই আবার পেঁয়াজ টমেটোগুলো <laughs> ভেজে নিচ্ছি, একটু রসুন দিয়ে দিয়েছি।
ظهر دين المؤيد بظهور النبي أحمد، يا هنانا محمد ذلك الفضل من الله.
তো অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেছেন আমার এই স্টিলনেস স্টিলের কড়াইগুলো নিচে লেগে যায় কিনা। তো এগুলো আসলে অনেক ভারী, অনেক ওজন, আর এটার লেয়ারটা অনেক মোটা, যার কারণে নিচে আসলে লাগে না, খুব সুন্দর মানে ননস্টিকের মতোই। তো আমি একটু ধনিয়া জিরার পাউডার দিয়েছি আর মরিচের গুঁড়া এবং লবণ হলুদ দিয়ে আবার একটু ঢাকনা দিয়ে ভালো করে ভেজে এখন একটু পানি দিয়েছি যেন ভালো করে কষানো হয়। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি যেন এগুলো সফট হলে তারপর মাছটা ঢেলে দিব। আর পাশের চুলায় ডাল বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, সরি ডাল না, প্রথমে দিয়েছি আমি কলা সিদ্ধ করব, কলার ভর্তা বানাবো। কলাটা সিদ্ধ হলে তারপর ডালটা দিব। এদিক দিয়ে আমি হ্যাঁ মাছের যে মাথার অংশ কিছু ফেটে নিয়েছি, মানে মাছের পেট ফ্যাটের টুকরাগুলো, সেগুলো ছোট করে কুটে নেব। আর এই যে শুটকিগুলো আসলে কক্সবাজার থেকে আনা হয়েছে, এখন এই প্যাকেটটা খোলা হয়নি। তো এটাতে লেখা আছে মাথা, ওরা আসলে সব কোন প্যাকেটটি কী দিয়েছে দোকানদাররাই সুন্দর করে লিখে দিয়েছে, তো যার কারণে এক এক সময় এক একটা নিয়ে খেতে সুবিধাই। আর এগুলো আমার প্রায় দুই তিন বছর আগের কক্সবাজার থেকে এনেছি, তো এখনও পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে দেওয়াতে ভালোই সুন্দর, একদম ফ্রেশই আছে। তো আমি মাথাগুলোকে ভিতরের ইয়েগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে এখন সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে গরম পানিতে বসিয়ে দিয়েছি যেন ভালো করে পরিষ্কার হয় আর গন্ধটা বেশি যেন না থাকে। পাশের চুলায় মানে শুটকিটা শুটকিটা বসিয়ে দিয়েছি, আর এই পাশে মাছটা ঢেলে দিয়ে এগুলোকে একটু ঝোল ঝোল করব, মানে বেশি ঝোলও না আবার বেশি ইয়েও না, শুকনো না, এরকম করবো। এই জন্য একটু ঢাকনা দিয়ে দিব, নেড়ে ছেড়ে ভালো করে মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এদিক দিয়ে ডাল এবং সবজিতে দুইটাতে এই বাগারটা দিয়ে দিচ্ছি। আমার ডালটা হয়েছে, তারপরে সিদ্ধ মানে কলা সিদ্ধ হয়েছে, মাছটাও এখন হয়ে গিয়েছে, শাক রান্না হয়েছে, এগুলো মোটামুটি কমপ্লিট। আগামী দিনের ব্লগে আমি পায়া রান্না করা দেখাবো ইনশাল্লাহ, আপনারা আমার ব্লগটি দেখবেন এই অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এখন আমি শুটকি মাছের হ্যাঁ চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। সেটা হচ্ছে আমি রসুন কুচি দিয়েছি, কাঁচা সরি টমেটো এবং পেঁয়াজ ভালো করে ভেজে নিচ্ছি, আর বেশি করে রসুন দিয়ে দিয়েছি প্রায় আড়াই আড়াই টেবিল চামচের মতো কুচি। তো এখন আমি লবণ দিয়ে দিচ্ছি, লবণটা একটু পরিমাণে কম দিচ্ছি কারণ অনেক সময় শুটকিতে লবণ থাকে, পরে প্রয়োজন হলে দিব। আর যেহেতু এটা মরিচ করতেছি, মরিচটা একটু বাড়িয়ে দিয়েছি, আর কাঁচামরিচটা একটু পরে দিব আর কি।
এগুলো কষানো হলে হলে আমি কাঁচামরিচ দিব। আর এখন একটু ধনিয়া আর জিরার পাউডার দিয়েছি অল্প একটু। তো এখন আমি মাছ এবং শুটকি দুইটাই একসাথে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দিব। তো এখানে আসলে বেশি মাছ দিইনি, মানে অল্প বেশি অল্প পরিমাণে, আর মাছের তেল থাকাতে অল্প হয়ে যাবে, এই জন্য আমি একটা আলুকে কুটে কুচি করে নিয়েছি। তো মাছগুলো কষানো হওয়ার পরে এখন আমি আলুটা দিয়ে দিচ্ছি। এই যে কষানো হয়ে মাছের ভেতর থেকে পানি বেরিয়েছে, তেল বেরিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু আলুটা দিয়ে দিব। এখন আলু দিয়ে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দিব কিছুক্ষণ। এভাবে মশলায় আলুগুলো কষানো হলে তারপর পানি দিয়ে দিব। এই যে মোটামুটি কষানো হয়েছে তেলের ভিতরে আলুগুলো মাছের মাছ এবং শুটকির সাথে। তো এখন এই পর্যায়ে আমি একটু পানি দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমি বাগার দিয়ে দিচ্ছি ডালে। প্রথমে আমি সবজিতে দিয়েছি, তখন আসলে ডালে দেওয়া হয়নি, এখন ডালে দিয়ে দিয়েছি। আর এই যে ইয়ে মাছ শুটকিটাও মোটামুটি কষানো হয়েছে। এ পর্যায়ে আরেকটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে তারপরে এগুলোকে শুকনো হওয়া পর্যন্ত জাল দিতে থাকবো আর কি, রান্না করতে থাকবো। এগুলো এখনও পানি আছে, আরও শুকনো হোক। আর এই শুটকি ইয়েটা একটু মানে শুকনা শুকনা খেতেই ভালো লাগে, টান টান <laughs> থাকলে খুবই ভালো লাগে, মজা লাগে। তো এখন এই পর্যায়ে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিব। মোটামুটি শুকিয়ে এসেছে, আর একটু জাল দিব। ধনিয়া পাতা দেওয়ার পরে দিয়ে নামিয়ে রাখলে এমনিতেই শুকিয়ে যাবে, কারণ হ্যাঁ যদিও এগুলো উপর দিয়ে ঝোল দেখা যাচ্ছে, এগুলো তেল উপরে, তো নিচের দিকে আসলে বেশি একটা ঝোল নেই। তো একটু পরে আমি বন্ধ করে দেব চুলাটা।
ظهر دين المؤيد بظهور النبي أحمد.
এখন খাবারের পালা, খাবার পরিবেশন করতেছি। তো আমার হাজব্যান্ডও এসেছে, ও এখন একটু কলার ভর্তাটা করতেছে, আমি টেবিলে সব খাবার দিচ্ছি। তো আসলে আজকের গাছ লাগানো কেমন লেগেছে আপনাদের, যদি কোনো উপকারে এসে থাকে এই গাছ লাগানো পদ্ধতি পদ্ধতিটা আপনাদের যদি ভালো লেগে থাকে জানাবেন। আর এই তো রান্নাবান্না এখানে এইটুকুই। তো আজকের এই রান্নাবান্নাগুলো কোনটা বেশি আপনার কাছে ভালো লেগেছে জানাবেন। আর আমার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকেন সেই দোয়াই রইল। আর এক আপু অনেক রিকোয়েস্ট করেছেন, ওনার নামটা হচ্ছে নিশু আপু। তো নিশু আপুর আইডির নাম হচ্ছে এমডি আরমান, এই আইডি থেকে উনি কমেন্ট করেছেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন ওনাকে একটা ফুলের মতো পবিত্র একটা সন্তান দান করেন, চক্ষু শীতলকারী সন্তান দান করেন, সবাই দোয়া করবেন। তো এই দোয়া চেয়ে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।